নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar সবাইকে স্বাগত। আমি আবার চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। একটা পনিরের তরকারি করছি, হ্যাঁ, রুটি দিয়ে খাওয়ার জন্য। রোজই সন্ধ্যেবেলা কেউ না কেউ আসে, আর ভিডিও করতে গিয়ে উল্টোপাল্টা হয়ে যায়। আপনারা কিছু মনে করবেন না, হ্যাঁ, কাইন্ডলি আমাকে ক্ষমা করে দেবেন। আচ্ছা, আজকে আমি একটা ভালো মন নিয়ে আবার করতে এসেছি, দেখাচ্ছি কিভাবে করছি। দেখুন, এখানে 200 গ্রাম পনির আছে। এটাকে আমি এখন লাল করে ভেজে নেব সাদা তেল দিয়ে। অবশ্যই সাদা তেলের রান্না। লাগছে টমেটো, আদা কুচি, রসুন কুচি। রসুন কিন্তু খুব সামান্য 4 কোয়া, হ্যাঁ, আর ছোট্ট একটুখানি মানে হাফ ইঞ্চির মতন একটা আদার টুকরো গেট করে নিয়েছি। আর এই যে কাজু বাদাম, পোস্ত, একটা পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ, আর হলো একটা টমেটো ছোট, হ্যাঁ। আর লাগছে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, এটা গরম মশলার গুঁড়ো, এটা চিনি আর লবণ, হ্যাঁ। আর লাগবে এই কসুরি মেথি, এই যে গরম করে নিয়েছি, এটা চাটুটা গরম করে এই গুঁড়ো করে দিয়ে দেবো, ছড়িয়ে দেবো লাস্টে নামানোর সময়, হ্যাঁ। আর 1 চামচ মাখন দেবো নামানোর সময়। আচ্ছা, এখন আমি কড়াইটা ধরিয়ে দিচ্ছি। এর মধ্যে এই পনিরটা আমি ভেজে নিচ্ছি, হ্যাঁ, আমি দেখাচ্ছি। এই যে কড়াই বসিয়ে দিচ্ছি, হ্যাঁ, কড়াই বসিয়ে দিয়ে তারপরে আমি কড়াইটা গরম হলে, তেলটা গরম হলে আমি পনিরটা ছাড়বো। দেখছেন, এটা ধরিয়ে দিলাম। ছোট আছে কিন্তু বেশি বড় আছে না। একটু তেল দিয়ে দিয়েছি, পনিরটা ভেজে নিচ্ছি, হ্যাঁ। পনিরটা ভেজে নিলে আন্দাজ মতো তেল দিয়ে আমি করব।
এই জলটা ধুয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। এইবার পনিরগুলো সব আমি ছেড়ে দিলাম। তাতে এরকম তরকারি খুব ভালো লাগে। হ্যাঁ, এর সঙ্গে আমি একটু এই যে হাফ চামচ মাখন দিয়ে দিলাম। সুন্দর গন্ধ হবে। আর খুব কম সময়ে একটু ফুটে গেলে কী হবে, একটু ফুটে গেলে ঢেকে তারপরে পরিবেশন করা হবে। এই যে কসুরি মেথি দেখুন এক চামচ নিয়েছিলাম, এই হাতে এরকম গুঁড়ো করে একটু ছড়িয়ে দিলাম। দেখবেন খেতে কত স্বাদ। সবটাই দিয়ে দিলাম এক চিমটি, মানে এক চামচ। আমি কিন্তু এই তরকারিটায় হলুদ দেইনি, হ্যাঁ হলুদ দেইনি। হলুদ দিলে এটার কালার অন্যরকম হবে, হলুদ কিন্তু আমি দেইনি। হ্যাঁ, এবার আমি একটু সামান্য ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দিয়ে 1 মিনিট ঢেকে দিয়ে তারপরে সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা 1 মিনিট হয়ে গেছে, এটা খুলে দিলাম। এইবার এই যে গ্যাসটা অফ করে দিলাম। এইবার দেখুন আমি তুলে দেখাচ্ছি। কাজু বাদাম আছে, তাই গ্রেভিটা এত সুন্দর। কিন্তু আপনারা মনে রাখবেন এই তরকারিটা, এই পনিরের এই নতুন এই রেসিপি, এরকম তরকারিটার ভেতরে কিন্তু হলুদ দেওয়া নেই। হ্যাঁ, একদম হলুদ ছাড়া রান্না। দেখবেন হলুদ ছাড়া এইভাবে খেয়ে কেমন সুন্দর লাগে। হলুদের টেস্ট আলাদা, এটা দেখছেন ঠিক এরকম হবে। হ্যাঁ দেখুন, হোটেলের থেকে কোনো অংশে কি কম হবে? এটা নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, রাত্রিবেলা ডিনারের সাথে রুটির সাথে এটা খাওয়া হবে। হ্যাঁ, আপনারা এরকম তৈরি করে খাবেন। হ্যাঁ, আর অভয়ার বিচার চাই, ওইটা না বললে আর হচ্ছে না আমার ভিডিও। হ্যাঁ আচ্ছা, রাখছি। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন, রাখছি।